এইটুকু তরকারি এ দিয়ে খাওয়া যায়? আর একটু দিয়ে যাও ঠাকুর।
ও তরকারি উরকারি আর কুছ নাই, সব খতম। যা সৌদা হবে ওही তো রান্না হবে।
ঠাকুর এইটুকু ভাত কেন?
ভাত শেষ হয়ে গেছে, जो दिया वही খাও।
রোজ রোজ এরকম ভালো লাগে না। চল তো স্যারকে গিয়ে বলি।
ওরে বাবা, তোরা যা, আমি এর মধ্যে নেই। ঠিক আছে, আমরাই যাব। ভীতু কোথাকার। ওরে বাস,
তোরা এখানে কেন?
স্যার ঠাকুর ভীষণ খাবার কম দেয়, ভাতের তরকারি দেয় এইটুকু।
আহা, অল্প আহার শরীর এবং স্বাস্থ্যের পক্ষে ভালো, বুঝেছ? এবারে যাও, গুরুজনের খাওয়ার সময় সামনে থাকতে নেই। কি হলো, যাও।
পেটুকটা কিরকম সাঁটাচ্ছে দেখলি? আমাদের বেলা কম খাবার আর নিজের বেলা মন্ডা মিঠাই।
দাঁড়া দাঁড়া, সব উসুল করে নেবো। কম খাওয়ার উপদেশ, দেখ না কিরকম জব্দ করি। তুই আমাকে শুধু হেল্প করে যাবি।
সে আর বলতে হবে না দোস্ত। এবার অপারেশন সুপারিনটেন্ডেন্ট।
সুপারিনটেন্ডেন্ট, তুই ঠাকুরকে ভুজুং ভাজুং দিয়ে একটু আটকে রাখিস।
ঠাকুর, তোমার রান্না লাজবাব, আর তুমি তো বেশ বেশি দাও, তবু ফোনটা খালি মিশে মিশে তোমার পেছনে লাগে। নন্টুয়া, তুই খুব ভালো আছিস। এই ফন্টুয়া না বহুত বদমাশ আছে। আজ তোকে আমি মাছের মাথা খিলাবো। আচ্ছা ঠাকুর, আমি তাহলে আসছি।
মাছের মাথা খাবে? আমি তোমায় পুঁটি মাছের মাথা খিলাবো।
আহা আহা, দারুণ মেনু। আহ, ঠাকুর ঠাকুর!
বলিয়ে বাবু।
সব নুনে পুড়িয়েছিস, আমি তাহলে খাবোটা কি?
নিমক, নিমক কুইসে হইলেন বাবু?
তা আমি জানবো কি করে? যা যা, রাবড়ির বাটিটা নিয়ে আয়।
ফির নিমক।
হতভাগা, দাঁড়া দাঁড়া বলছি, রাবড়িতে নুন? আজ তোমারই একদিন কি আমারই একদিন।
কেমন দাওয়াই হয়েছে বলতো নন্টে?
দারুণ দারুণ, জমে কুলফি মাইরি।